যেসব নারীদের কৌশলের আলো নিভে যায় পনেরো থেকে বিশের মাঝে,
বিয়ের আসরে বসে তাদের জীবনে পরিণত একটা বয়সে এসে
তিরিশ থেকে চল্লিশের মাঝামাঝি তাদের ভেঙে পড়া স্বপ্ন আর না পাওয়ার ক্ষত মুছে ফেলতে মুছে ফেলতে গিয়ে আবেগের নতুন আশ্রয় খোঁজে, যেটা আমাদের সমাজ নাম দিয়েছে পরকীয়া।
ক্ষত যে বয়সে
একটা মেয়ের তার বান্ধবীদের সাথে কলেজে ক্যাম্পাসে হাঁটার কথা, বান্ধবীদের সাথে ফুচকা খাওয়ার কথা, প্রেমে পড়ার কথা, আকাশ ছোঁয়া স্বপ্ন দেখার কথা।
সেই বয়সে একটি মেয়ে তার কোলে শিশুকে ঘুম পাড়ায়, প্যাম্পাস পাল্টায়, হাগু পরিষ্কার করে,
স্বামীর জন্য ভাত রান্না করে, শাশুড়িকে যত্ন করে, শ্বশুরকে যত্ন করে, দেবর ননদের চাহিদা পূরণ করে, পুরো একটা সংসার সামলায়।
স্বামী আর শ্বশুরবাড়ির মন পাওয়ার জন্য একটা মেয়ে কত কিছুই না করে।
ওই মেয়েটা শরীরের মধ্যে মতোই অবরুদ্ধ হয় তার মন। আর যদি সেই সংসারের শ্বশুর, ননদ, দেবর, শাশুড়ি
আর যদি শ্বশুরবাড়ির লোক যদি তাকে রাজনৈতিক অত্যাচার করে তাহলে তার জীবনটা একেবারে ধূলিসাৎ ফাটা ক্যানভাসের মতো।
ওই মেয়েটার ওই সময়টায় তার সময়টা চলে যায় নারী হওয়ার ক্লান্তিময় ট্রেনিংয়ে।
আর ওই স্বামীটা
এটা কেমন হয়? স্বামীটা ওই মেয়েটার থেকে হয় অনেক বয়সে অনেকটা বড়, তার চোখে আবেগ নেই, কবিতা নেই, মুখে ভাষা নেই, প্রতিবন্ধীর মতো জীবন যাপন করে।
ওই স্বামীটা শুধুমাত্র একটা কাজই ভালো পারে, সেটা হচ্ছে আদেশ, আদেশ, আদেশ আর রাতের খেলা।
ওই মেয়েটা তখন ভুলে যায় তার হাসি কেমন ছিল, তার চোখে সব স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যায়।
একটা মেয়ের বয়স
বয়স যখন তিরিশ বা চল্লিশের মাঝামাঝি থাকে তখন সে সব কিছুই আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন তার চোখে সন্তানগুলো তখন কি করে, স্কুলে পড়তেছে বা ফেসবুক নিয়ে ব্যস্ত আছে, মায়ের প্রতি কোনো খেয়ালই নেই।
আর ওই মেয়েটার সন্তানগুলো
মা কিন্তু তার জন্য সব কিছু ছেড়ে দিল। আর স্বামী কি করতেছে? স্বামী তখন তার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, বউয়ের প্রতি কোনো সম্মানই নেই।
স্ত্রীকে সময় দিলেও চলে, না দিলেও চলে, অথচ ওই স্ত্রীটা ওই বয়সে এসে প্রতিদিন স্বামীর স্পর্শ চায়, ভালোবাসা চায়, কবিতা শুনতে চায়, গান শুনতে চায়।
তখনই ওই মেয়েটা হঠাৎ করে অনুভব করে সে তো বেঁচে নেই, বেঁচে থেকেও মৃত হয়ে আছে।
সেই মেয়েটা
মেয়েটা তখন নতুন করে নিজেকে আবিষ্কার করতে চায়, নিজেকে বুঝতে চায়, নিজেকে খুঁজতে চায়।
তখন ওই মেয়েটার
মনে পড়ে যায় যে তার কৌশলের প্রেম, তার উত্তপ্ত যৌবন সব কিছুই তখন তার মনের মধ্যে কাজ করে।
আর ঠিক ওই মুহূর্তে তার
জীবনে গোপন একজন মানুষ চলে আসে যে তাকে ভালোবাসতে চায়, যে তাকে কবিতা শোনাতে পারে, যে তাকে মিষ্টি মিষ্টি কথা বলতে পারে।
যে গোপনে যে মানুষ
মানুষটা আসে না, সে তাকে বুঝতে পারে, তার না পাওয়া ইচ্ছাগুলো পূর্ণ করতে পারে, তাকে সুন্দর সুন্দর কথা শোনাতে পারে, তাকে সময় দিতে পারে, এক কথায় তাকে সময় দিতে পারে, তাকে তার মতো করে বুঝে, তার ছোট ছোট ইচ্ছাগুলো পূর্ণ করে।
তখন তাই ওই মেয়েটার
মেয়েটার মনে পড়ে যায় সেই সময়ের যে ছোটবেলার কথা, যে তার এরকমই কিছু ইচ্ছা ছিল যা পূর্ণ হয়নি, যে ওই মানুষটা পূর্ণ করতেছে।
যে বসন্ত
কখনো দেখা হয়নি, ছোঁয়া হয়নি, শুধু হচ্ছে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হয়েছে কোনো একটা সময়। সেই স্বপ্নগুলো যদি কেউ পূরণ করে তাহলে নারীর এই ইচ্ছাগুলোকে একটা স্বামী যখন পূর্ণ করতে না পারে তখনই একটা মেয়ে তখন পরকীয়ায় জড়িত হয়।
আর এই
আর পরকীয়ায় জড়িত হলে সমাজ তাকে একজন খারাপ মেয়ে বলে বা হচ্ছে অনেক কিছু বলে। আসলে মেয়েরা কখনো পরকীয়া ইচ্ছা করে করে না, করে কি জন্য? কারণ তার হচ্ছে তার স্বামীর কাছে যেটা পাওয়ার কথা সেটা পাচ্ছে না, এই কারণে সে পরকীয়া জড়িত হয়। আসলে মেয়েরা খারাপ না, মেয়েদেরকে বুঝতে হবে, বোঝার মতো ওই পুরুষের ক্ষমতা থাকতে হবে। একটা পুরুষের যদি ক্ষমতা না থাকে একটা নারীকে বোঝার, তাহলে তো সে বলবে এই মেয়েটা পরকীয়া করে, খারাপ। আসলে মেয়েদেরকে দোষ দিয়ে না, সমাজে আসলে এরকম ঘটনা ঘটছে তাই কথাগুলো বলা, কেউ কিছু মনে করবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।